আসসালামু আলাইকুম গাইস, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তো গাইস, আজকে একটি গ্রামে আসছি, বেশ একটা বড় গ্রাম, কিন্তু এখানে একটি মাত্র দোকান। এখানে দেখতে পাচ্ছেন এই সেই দোকানটি। তো গ্রামটির বাহির সাইডে এই দোকানটি, তো পাশ দিয়েই রুট চলে গেছে, এখানে রুট। তো এই গ্রামটিতে এক ইন্ডিয়ান ভাই কাজ করে। তো এই দোকানে বা এই বাকালায় কি কি পাওয়া যায়, সৌদি আরবের গ্রামের দোকানগুলিতে কি কি পাওয়া যায় সেগুলো একটু আপনাদের দেখানোর চেষ্টা করব এবং ইন্ডিয়ান ভাইয়ের সাথে কিছু কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম জেন ভাই। তো এখানে আমি দোকানে প্রবেশ করেছি, এখানে জেন ভাই বসে আছে, এদারা যাও তোরা। তো এই সেই দোকান এই ইন্ডিয়ান ভাইয়ের। তো ভাইয়ের নাম হচ্ছে জৈন মাহমুদ। এই ভাই হচ্ছে ইন্ডিয়ান। ভাই का इंडिया किधर घर?
यूपी यूपी।
यूपी में।
हाँ, यूपी।
तो भाई इधर किधर कितना साल हुआ?
इधर हो गया 15-20 साल।
15-20 साल हुआ।
हाँ,
তো সে বলতেছে 15-20 বছর ধরে এখানে এই দোকান চালাচ্ছে। তো अभी घर कितना दफा गया?
घर तो कई बार गया, तो साल में 2 साल में एक बार जरूर जो है चले जाते हैं।
कई बार गया। हाँ। तो इधर क्या क्या मिलता है गांव का bakala में, क्या क्या चीज बेचता है, थोड़ा देखाएगा?
इधर जो है सब बिस्किट बिस्किट ये सब जो है, लेबन जबादी, मछली मुर्गी सारा कुछ मिल जाता है।
हाँ हाँ,
हाँ, चप्पल जूता सारा कुछ मिलता है।
জুতা भी मिलता है।
हम्म।
তো ভাইয়ের দোকানে কি কি পাওয়া যায় আপনাদের একটু দেখাই। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন সেন্টোজ রয়েছে, কেক রয়েছে, এছাড়া ফ্রিজে রয়েছে আইসক্রিম। এই ফ্রিজটায় রয়েছে আপনার বিভিন্ন ধরনের মুরগি, লেগ পিস, মাছ, অনেক কিছুই রয়েছে। এছাড়া এখানে আপনার এই ফ্রিজটায় দেখতে পাচ্ছেন আর রয়েছে লেমন জুস, বিভিন্ন দই, এবং এখানটা রয়েছে পেপসি এবং পানি, বড় পেপসি, চকলেট, জুস, এবং এখানে ফলও পাওয়া যায় দেখতে পাচ্ছেন, এবং ডিম বিক্রি করে। এছাড়া এখানে দেখতে পাচ্ছেন পেঁয়াজ বিক্রি করে, সবজিও বিক্রি করে। এছাড়া যাবতীয় সামানই এখানে পাওয়া যায়, নিত্য প্রয়োজনীয় যেগুলো আমাদের দরকার হয়। এখানে দেখতে পাচ্ছেন আটা, এখানে মধু বিক্রি করে, টমেটো সস, এছাড়া তেল রয়েছে, রান্নার তেল, জুতা রয়েছে, বিভিন্ন পণ্য, সব ধরনের পণ্যই এখানে পাওয়া যায়। টাইট দেখতে পাচ্ছেন, কাপড় ধোয়ার টাইট।
যে পানি দেখতে পাচ্ছেন, খাওয়ার পানি। তো এখানে সুদানি এসিস মাইনতা
حبيب.
হাবিব انت مولك وين؟
مم.
انت سوداني؟ ما حبشي.
حبيش.
انت هنا كم سنة يجي هنا؟
لا، واحد شهر واحد.
كم سنة شغل؟ واحد شهر. সে বলছে সে হচ্ছে একজন হাবশি, সুদানি না। সে এখানে এক বছর ধরে কাজ করে, সেটা বললো। তো দেখতে পারলেন যে গ্রামের দোকানে কি কি পাওয়া যায়। তো আশা করি ব্লগটি আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।